বন্ধুরা দেখুন, একটা জোড়া, এটা নর, এই মাদা। নরটা আমার মুখো চোখের আছে, আর মাদাটা তো মতিয়া। সবে নতুন জোড়া করলাম। এর আগে ওই জোড়াটা করেছিলাম, অনেক ভালো ভালো বাচ্চা পেয়েছি। এই আবার বর্ষা চলে যাওয়ার পর এই প্রথম আবার জোড়া করছি। দেখুন নরটা আসলে দেখে মনে হচ্ছে মুখো চোখ, আসলে মুখোই, কিন্তু যখন রোদে ধরবো বুঝতে পারবেন এই চোখটা আসলে সবুজ। ঠিক আছে, আমি আপনাদেরকে ধরে দেখাচ্ছি বাইরে গিয়ে, দেখুন আপনারা। দেখুন বন্ধুরা, নরটা দেখুন, এই দেখুন চোখটা, এখানে ঠিক বোঝা যাচ্ছে না, তবে চোখটা একেবারে গ্রিন, তার মধ্যে একটা লাল বর্ডারও আছে। দেখুন এই ওভারঅল নর প্রচুর বড় সাইজের, এই ক্যামেরায় বোঝা যাচ্ছে না, খুব বড় সাইজের নর। দেখুন পরটা দেখুন, এই সাইডের পরটা দেখাই। লেজ তো এখন অনেক উঠে গেছে মোল্টিংয়ের জন্য, তাই বোঝা যাচ্ছে না। আসলে প্রচুর বড় নর, খুব বড় সাইজ। দেখুন, আচ্ছা পেটটা দেখিয়ে দিই, এই তিরা। এবার আপনাদেরকে মাদাটা দেখাচ্ছি, দেখুন। দেখুন মাদাটা, এটা মতিয়া চোখের, এটা ক্লোজ করে দেখাই চোখটা। দেখুন, এগুলো সব ব্রিডার বলে ডানা কাঁচি করা, ক্যাচি করা আছে, দেখে নিন, একেবারে সাফ পরিষ্কার পায়রা। দেখুন ফেস অফ বিউটি দেখুন। আচ্ছা পেটটা দেখাই, এই তিরা পাঞ্জা দেখুন, একদম ডিপ পাঞ্জা। দেখুন এবার একসঙ্গে নর মাদা দুটো একসঙ্গে করে দেখাচ্ছি, দেখুন। দেখুন জোড়াটা সব করুন একসঙ্গে, প্রচুর বড় সাইজের, ক্যামেরায় আসছে না পুরোটা।
সবসময় চেষ্টা করবেন এক জোড়া থাক কিন্তু ভালো থাক, এক গাদা পায়রা করে কোনো লাভ নেই, আপনার টাইম নষ্ট, ঠিক আছে, এদের একটা খাবার খরচা আছে, মেডিসিন খরচা আছে। দুটো পায়রা করুন, ভালো রাখুন, দেখবেন ভালো লাগবে, পুষতে একটা ইচ্ছা হবে, না তো এক গাদা করে রাখবেন, ঠিক আছে, খালি সময় নষ্ট, পয়সা নষ্ট। অল্প রাখুন, ভালো রাখুন। দেখুন আমি একবার ছেড়ে দেখিয়ে দিচ্ছি। কেমন লাগলো পায়রা দুটো অবশ্যই জানাবেন কমেন্ট করে। এই যে জোড়াটা, এখান থেকে আমি মানে অনেক রকম বাচ্চা পাই, জিরা পেটিয়া পাই, দোবাজ পেটিয়া পাই, কালপেটিয়া আসে, কখনো তামড়া পেটিয়া আসে, মানে খুব সুন্দর একটা জোড়া। দেখা যাক এবারে কী কালার দেয়। বিট করছে, করতে দিন। বন্ধুরা, এখানে ভিডিওটা আমি এন্ড করলাম। আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে কেমন লাগলো।